হাই রে, আরে প্রথম আসমানে এক নবী, দ্বিতীয় আসমানে আরেক নবী, তৃতীয় আসমানে আরেক নবী, চতুর্থ আসমানে এক নবী, পঞ্চম আসমানে এক নবী, ষষ্ঠ আসমানে এক নবী, সপ্তম আসমানে এক নবী। সব নবীরা নবীরে আমার নবীরে সালাম দিছে। নবী সাত আসমানের পর গেল সিদরাতুল মুনতাহায়, সেখান থেকে জান্নাতে, জান্নাত থেকে ওই সত্তর হাজার নূরের পর্দা সব ভেদ করে আরশে আজিমে যাইয়া লা মকানে নূরের নবী নূরের জগতে পাড়ি দিয়া নূরে খোদার সঙ্গে সাতাইশ বছর কাটাইয়া দিছে। হাই রে, ওই আমার হবিগঞ্জের বাবা, কি দিয়া নবীর শান আলোচনা করব? আমি পাপী মুখে নবীর শান আমি কি বলবো? যেই নবীর শান বাড়াইছে কে? আরে তুতামনা মৌলবী, আসমানটা দেখছো আর জমিনটা দেখছো, দুই হাত কবরের ভিতরে কারা কেমন আছে এইটাই তো জানো না। যাদের ভাগ্য ভালো তারা মনে রেখেছেন, যারা মনে রাখতে পারেন নাই দুর্ভাগ্য। এই জন্যই নবীর শিক্ষক পৃথিবীর কেউ না। আমার আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ার মধ্যে শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি। আর রহমান, আর জবান খুলে কোন আল্লাহু আকবার। আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। আমার নবীজিকে শিক্ষা দিয়েছেন কে? আমার নবী বলে আমি দুনিয়াতে শিক্ষক হইয়া প্রেরিত হয়েছি, আমার শিক্ষক পৃথিবীর কেউ না, আমার নবীর শিক্ষক হলো স্বয়ং আমার আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। এই কোরআনের ভিতরে এমন কিছু নাই আল্লাহ বর্ণনা করে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের জাহিরি বাতিনি এলেম সব আমার আল্লাহ আমার নবীর সিনা মুবারকের মধ্যে দিয়ে দিয়েছেন। এই জন্য আমার নবী কিয়ামত পর্যন্ত কি হবে আমার নবী সব বলে দিয়েছেন। নবী নিজে নিজে জানেন নাই, নবীরে আমার আল্লাহ জানাইছে। সুন্নিরা কোনোদিন বলে না নবী নিজে নিজে জানে, সুন্নিরা সব সময় ওয়াজে বলে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী জানে। সুন্নিরা কোনোদিন গায়ে পয়রা ঝগড়া লাগায় না, ঝগড়া লাগায় ডাব্লিউর গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? আমি এখন কমনে একটু পরে ধর্ম, কিন্তু সাবধান, আগে ফাউন্ডেশনটা গায়রা লইরে বাজান। সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না, সুন্নিরা আগুন চক্ষুকে ভয় পায় না। সুন্নিদের চোখের মধ্যে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য আছে না না? হাত তুলে বলো, আছে না না?
আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, নবীর সম্মান বাড়াইছে কে? আরো জোরে বলেন কে? ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলছেন, ও বন্ধু, এমন কোন সূক্ষ্ম কণা নাই সৃষ্টি জগতে যেই বর্ণনা আমি কোরআনে করি নাই, আর এই কোরআনটা আমি আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছি। তার মানে হলো আপনি সামনে নবীর সামনে দাঁড়াইছেন, অথবা আপনি পৈলের মধ্যে আছেন, নবী মদিনার রওজা মোবারকে আছে, আপনি বুঝছেন না নবী রওজা মোবারকের মধ্যে পড়ে থাকলে পৈল গ্রাম থেকে মদিনাটা বুঝি অনেক দূর। হ্যাঁ, ডাব্লিউর কাছে অনেক দূর, কিন্তু আমার নবী বলে ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমার আল্লাহ সারা পৃথিবীটা আমার কাছে এত ছোট করে দিয়েছেন, আমি আমার হাতের তালের মধ্যেই সব দেখতে পারি। এই তাহিরি বলে নবীর পাগল হলে, এই তাহিরি হলে ঘরে বৈশা দেখবা সোনার মদিনা, দেখা যায় কি যায় না? হাই রে ওই আমার হবিগঞ্জের বাবা, কি দিয়া নবীর শান আলোচনা করব? আমি পাপী মুখে নবীর শান আমি কি বলবো? যেই নবীর শান বাড়াইছে কে? আরে তুতামনা মৌলবী, আসমানটা দেখছো আর জমিনটা দেখছো, দুই হাত কবরের ভিতরে কারা কেমন আছে এইটাই তো জানো না। আর আমার আল্লাহ কয় ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আমি আল্লাহ যারে ইচ্ছা করি কবরের ভিতরে কে কেমন আছে সেটাও দেখার যোগ্যতা দান করি। আর এটা একমাত্র আমার নবীজিকে আল্লাহ দান করেছেন। কথা বলেন না ঠিক কিনা? এরপরে বলবা নবী তোমার মতো মানুষ, সাফার দাঁত ফলায় দিব। আমার নবীর বিরুদ্ধে কথা বললে দাঁত ফলায় দিব। সাবধান সাবধান, তাহিরিকে মন্দ বলো কিছু বলবে না, তাহিরিকে ধমক দাও কিছু বলবে না, তাহিরিকে বাপ তুইলা গালি দাও কিছু বলবে না। নবীর ক্ষেত্রে জান্না যদি বিয়াদবি করো খবর আছে, ঠ্যাঙ্গের নালা ভাঙ্গে ফেলাম। কারণ সুন্নিরা গায়ে ফেরা ঝগড়া করে না, কিন্তু কেউ যদি গায়ে ফেরা ঝগড়া করতে চায় সুন্নিরা ছাড়ে না। কথা বলে ও ডাব্লিউ, বেশি কথা বলে এক্স ওয়াই জেড।
কথা বলেন না ঠিক না বেঠিক? আমি বেশি লম্বা করব না, যেহেতু আমার অনেক জায়গায় যেতে হবে রে বাবা। আমি যতটুকু আলোচনা করব পায়ে হাত দিয়া বলি, বেশি গরম কথা কইতাম না, বেশি চিল্লাই দিকে মানুষে কয় হ্যাঁ দাওয়াত করিস না। এই জন্য আমি নরমাল ওয়াজ করতেছি বাজান। তবে তাহেরি তো তাহেরি হয়। দেখছেন না ক্রাইসিস মুভমেন্টে মাজার ভাঙতে হয়েছি, গরব হয়ে রইছি আমি। কয়েকটা পাগল গোলাপ শাহ মাজার বানাইছিলাম, এটি সিকুল লইয়া কফুতাইতা পরে আর গেছে না। এই দেশ ইসলাম আনছে ওলি আল্লাহ গণ, ঠিক কিনা বলো? ফেসবুকে তো গোলাপ শাহর মাজার ভাঙ্গা ফেলাইবা, ফেসবুকে তো কেল্লা শহীদের মাজার ভাঙবা, আইলা না? যেদিন তোমরা আঘাতটা করছো সেদিন বুঝালাইছি যে খাল কাটটা কুমির আনছে, গজবটা গাড়ির উপরে এনে ফেলাইছো। মোল্লাজি খবর রাখছো নি? যাকে দিকে যাইতাম না বাজান, না না না, এমনি চার বছর পরে আবার আসবো ইনশাল্লাহ। একটা খোরাক দিয়া যায়, মারহাবা জোরে গন। মইরা গেলে দোয়া করেন, তবে অবস্থা বেশি ভালো না। দুনিয়ার জেল জুলুম যাই হোক না কেন, যেখানেই যাব সেখানে নবীর শান গাইব, কথা গন ঠিক কি? আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম নবীর সম্মান বাড়াইছে কে? তোমার মতন ডাবলু নবীরে কি করবা? বরং নবীর বিরুদ্ধে কথা কইলে তোমার উপরে গজব পড়ব, ঠিক কিনা রে বাবা? এ আমার কি কষ্ট হইতেছে আপনারা? তাহিরকে সাইরা দেউন না বেড়া, কোন পাওয়ার আগের থেকে আরো বাড়ছে, কথা কও ঠিক না বেড়ে? ঠিক কিনা বলো? নবীর বিরুদ্ধে কথা কইবা। সুন্নিরা বাইশাইছে নাকি দেশে? হ্যাঁ? এই জন্য আমার যুবক ভাইয়েরা, নন প্লাস নো, আমি অত্যন্ত চেতনা নিয়ে কথা বলছি। নবীর সঙ্গে কোনো তুলনা আসেনি রে বাবা। নবীর সঙ্গে তুলনা দিলে ঈমান থাকবো নি। বউরে মা কইলে বউ তালাক হইয়া যায়, নবীর তোমার মতন আমার মতন সাধারণ মানুষ কইলে ঈমান তালাক হয়ে যায়। এই জন্য আল্লাহ বলছেন, ও বন্ধু, কোরআন আমি সব বলে দিয়েছি, এরপর আমি আল্লাহ আরো কিছু গোপনীয় কথা বলবো। এই জন্য জিব্রাইল রে ফালাই আপনারে গোপন করে লই আইছি।
কয় বছর? সাতাইশ বছর। কয় বছর? আরে মৌলবী, তিন দিন ভাত না খাইয়া থাকতো না গামলার ঘরের গামলা। আর আমার নবী সাতাইশটা বছর আমার মনিবের কাছে কি কইছে, কয়টা কথা কইছে, কয় খাইছে, কয় ঘুমাইছে, খবর আসেনি, খবর নাই। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। একবার দনকের মাথার মতো আমার আল্লাহ নবীর কাছে এমন কাছে গিয়েছেন, আমার নবী বলেন মেরাজের মধ্যে আমি আল্লাহর এত কাছাকাছি গেছি, আমার আল্লাহ শেষ পর্যন্ত আল্লাহর কুদরতি হাত মুবারক আমি নবীর কাঁধের উপরে রাখছে, আমি ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। আসমানো হি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পৌঁছা হামারা, সেলিম ভাই, হামারা নবী। সুবহানাল্লাহ কইতেন না? হায় রে, আরে প্রথম আসমানে এক নবী, দ্বিতীয় আসমানে আরেক নবী, তৃতীয় আসমানে আরেক নবী, চতুর্থ আসমানে এক নবী, পঞ্চম আসমানে এক নবী, ষষ্ঠ আসমানে এক নবী, সপ্তম আসমানে এক নবী। সব নবীরা নবীরে আমার নবীরে সালাম দিছে। নবী সাত আসমানের পর গেল সিদরাতুল মুনতাহায়, সেখান থেকে জান্নাতে, জান্নাত থেকে ওই সত্তর হাজার নূরের পর্দা সব ভেদ করে আরশে আজিমে যাইয়া লা মকানে নূরের নবী নূরের জগতে পাড়ি দিয়া নূরে খোদার সঙ্গে সাতাইশ বছর কাটাইয়া দিছে।